হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের সাথে 2-3 দিন আগের ঘটনা শেয়ার করি। 2-3 দিন আগে আমাকে এখানে লাইন চলে গেছিলো প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে। তো ঘরে যতক্ষণ এসি চলছিল ঘর বেশ ঠান্ডা ছিল। তো যখন ঘর গরম হয়ে গেল তখন আমার বেডাই কি করলো, জানলা দরজা সব খুলে দিল। জানলা দরজা খুলে দেওয়াতে মশা ফুরফুর করে ঘরের মধ্যে চলে আইলো। মনে হলো ঘর আমাগো না, ঘর ও ঘর ওরা দখল করে নিল। তখন কি করব, ওকে তো আর খেদাইতে পারি না। আমার পোলাটারে মশারি দিয়ে ঢাইক্কা পোলার পাশে আমি শুয়ে পড়লাম। তো মশায় আমারে জম্বে ধরা ধরছে বেইরে, আমি আপাদাপা করতেছি। আর আমার বেটাটা আমারে এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো। আমার কষ্ট দেখতে না পারে আমার বেটাটা ঠাকুর ঘরে দৌড়ায় যে একটা প্রদীপ লইয়া আসলো। প্রদীপ লইয়া আইসে কারেন্টের তার ছিঁড়ে goodnight এর কয়েলের সাথে জোড়াইয়া প্রদীপ দিয়ে হিট দিল, গুড নাইটটা ফুরফুর করে সুন্দর জ্বলে উঠলো। তো এরকম বুদ্ধিমান বেটা লই আপনারা কারা কারা থাইন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আপনাকে উপকারে লাগিয়ে থাকে, তাহলে অবশ্যই আমারে ফলো করে যাবেন আর একটা লাইক করে দিবেন।